নমস্কার, আমি astrosreedeep। 2025 সালের August মাস কেমন যাবে তুলা রাশির জাতক জাতিকাদের, আজকের আলোচনার বিষয় সেটাই। তবে মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত August মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে। ব্যক্তিগত জন্মকুণ্ডলী গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই ব্যক্তিগত জন্মকুণ্ডলী গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং August মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে তুলারাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা যেহেতু August মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে, তাই গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের জানাটা প্রয়োজন আছে। প্রথমত রাশিতে চন্দ্রের অবস্থান। চন্দ্র কিন্তু প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আর এক রাশিতে অধিষ্ঠিত হয়। রাশি অধিপতি শুক্র নবম রাশিতে অবস্থিত দেবগুরু বৃহস্পতির সাথে, এবং 21শে August রাশি অধিপতি শুক্র তার রাশি পরিবর্তন করে নবম রাশি থেকে দশম রাশিতে প্রবেশ করবে। দশম রাশিতে রবির সাথে বুধের অবস্থান। বুধ কিন্তু মাসের প্রথম 11 দিন বক্রী অবস্থায় অবস্থিত থাকবে, তারপরে বাকি সময়টা মার্গী অবস্থায় থাকবে। রবিও কিন্তু রাশি পরিবর্তন করবে 17ই August এবং দশম রাশির থেকে একাদশ রাশিতে স্বরাশিতে প্রবেশ করবে। একাদশ রাশিতে কেতুর অবস্থান, দ্বাদশে মঙ্গলের অবস্থিতি, পঞ্চমে রাহু এবং শনি ষষ্ঠ রাশিতে বক্রী অবস্থায়। এই হচ্ছে August মাসে গ্রহদের অবস্থিতি। এবারে জানবো এই যে গ্রহদের অবস্থান, গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে তুলারাশি জাতক জাতিকাদের আগামী August মাস স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, অর্থাৎ সার্বিকভাবে তুলারাশি জাতক জাতিকাদের ভাগ্য কোন কোন ক্ষেত্রে সফলতার নির্দেশ করছে, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, সে বিষয়ে এবার আলোচনায় আসবো। প্রথমে আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়। রাশি অধিপতি শুক্র নবম রাশিতে দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থিত। বুধ এবং রবির অবস্থান দশম রাশিতে। রবি কিন্তু তার রাশি পরিবর্তন করে একাদশ রাশিতে স্বরাশিতে প্রবেশ করবে 17ই August। গ্রহগত এই শুভ প্রভাবের ফলে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় বিশেষত শুভত্বের নির্দেশ করলেও, যেহেতু চতুর্থ এবং পঞ্চম রাশির অধিপতি শনি বক্রী অবস্থায় ষষ্ঠ রাশিতে অবস্থিত এবং পঞ্চমে রাহুর অবস্থান, দ্বিতীয় এবং সপ্তম রাশির অধিপতি মঙ্গল দ্বাদশ রাশিতে অবস্থিত। শনি মঙ্গলের এই যে দৃষ্টি বিনিময়, তার পরিপ্রেক্ষিতে খাদ্য খাবার থেকে বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের। এই খাদ্য খাবারের কারণে মাঝে মধ্যে কিন্তু পেটের কোনো সমস্যা দেখা দিতে পারে, গ্যাস, অ্যাসিডিটি, বদ হজমের কারণেও কিন্তু মাঝে মধ্যে সমস্যা দেখা দিতে পারে। তাছাড়াও যাদের বাতের সমস্যা রয়েছে, বাত সংক্রান্ত বিষয়ে কিন্তু একটু সচেতনভাবে থাকতে হবে। যাদের হার্টের কোনো সমস্যা রয়েছে তাদেরও কিন্তু এই সময়টা একটু সচেতন থাকতে হবে। তাছাড়াও চোখের কারণে ঠান্ডা লাগা কিংবা দাঁতের সমস্যার কারণে মাঝে মধ্যে কিন্তু কষ্টভোগের একটা প্রবণতা থাকবে। দ্বাদশে মঙ্গলের অবস্থান এবং ষষ্ঠে শনি বক্রী অবস্থায় অবস্থিত হওয়ার ফলে চলাফেরা একটু সচেতন থাকতে হচ্ছে। বিশেষত যারা টু হুইলার চালান এই সময় কিন্তু একটু সচেতনভাবে চালাতে হবে। চোট আঘাত লাগার, রক্তপাতের কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। বিশেষত পায়ে কোনো রকম চোট আঘাত লাগার একটা সম্ভাবনা থাকছে, সুতরাং গাড়ি চালানো একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। তাছাড়াও এই সময় ট্রাফিক আইন লঙ্ঘন করার জন্য কোনো রকম আইনি ঝামেলার মধ্যে পড়তে হতে পারে। আইনি ঝামেলা বলতে সেটা ট্রাফিক আইনের কারণেই একটা ঝামেলার মধ্যে পড়ার একটা সম্ভাবনা থাকবে। সুতরাং সেদিকেও কিন্তু একটু সচেতন থাকতে হচ্ছে তুলারাশির জাতক জাতিকারা যারা গাড়ি চালান। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম রাশির অধিপতি শনি বক্রী অবস্থায় ষষ্ঠ রাশিতে অবস্থিত, মঙ্গল দ্বারা দৃষ্ট। পঞ্চম রাশিতে রাহুর অবস্থান। রাহু কম বেশি এখনও 1.5 বছর এখানেই থাকবে, শনিও কম বেশি 2.5 বছর এখানেই থাকবে। তবে রাশি অধিপতি শুক্র নবম রাশিতে ভাগ্য রাশিতে দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থিত। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি রাশিতে এবং তার নবম দৃষ্টি পঞ্চম রাশিতে পড়ার ফলে এই সময় বিদ্যা সংক্রান্ত বিষয়ে জ্ঞানের বহির্প্রকাশ এই সময় যথেষ্ট পরিমাণে দেখা দেবে। নিজের বুদ্ধির সঠিক ইমপ্লিমেন্ট এই সময় হবে। সুতরাং জ্ঞান এবং বুদ্ধির মাধ্যম দিয়ে নিজস্ব পড়াশোনাকে যথেষ্ট পরিমাণে এগিয়ে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা এই সময় দেখা দেবে তুলারাশি জাতক জাতিকাদের যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন। যে কোনো পরিকল্পনা এই সময় বাস্তবায়িত হবে ঠিকই, কিন্তু যেহেতু শনি মঙ্গলের এই যে অবস্থান, তার পরিপ্রেক্ষিতে যথেষ্ট পরিশ্রম করতে হবে, যথেষ্ট চেষ্টা, তার মধ্য দিয়েই কিন্তু সেই সফলতা পেতে হবে। একটু দেরি হবে, কিন্তু সেই সফলতা আলটিমেট কিন্তু প্রাপ্তি হবে, কারণ দেবগুরু বৃহস্পতির রাশিতে দৃষ্টি এবং পঞ্চম ভাবেও দৃষ্টি, তাছাড়াও নবম রাশিতে অবস্থিত। পড়াশোনাকে কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ার যদি কোনো রকম পরিকল্পনা থাকে, সেটা দেশের মধ্যে অন্য কোনো রাজ্য হতে পারে, দেশের বাইরে অন্য কোনো দেশ হতে পারে, সেখানে কিন্তু যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। যাদের দীর্ঘদিনের পরিকল্পনা, দীর্ঘদিনের স্বপ্ন রয়েছে, এই স্বপ্ন কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। তবে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে, বিশেষ পরিকল্পনার মাধ্যম দিয়ে, যথাযথ চিন্তাভাবনার মাধ্যম দিয়ে কোনো রকম হঠকারী সিদ্ধান্ত না নেওয়াটাই কিন্তু উচিত হবে। তার ফলে কিন্তু এই সময় ভালো ফল লাভের আশা করা যাচ্ছে, যদি সঠিক পরিকল্পনা, সঠিক চিন্তাভাবনার মধ্য দিয়ে এগোনো যায়। যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম এই সময় থেকে থাকে, তাতেও কিন্তু এই সময় সফলতা আসবে। তবে তার জন্য যথেষ্ট পরিশ্রম, যথেষ্ট একাগ্রতা, যথেষ্ট অধ্যাবসায়ের মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষত এই সময়টা শুভই বলা চলে। আয় উপার্জন যথেষ্ট থাকবে এই সময়, আয় উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকবে, কারণ আয়ভাবের অধিপতি রবি মাসের প্রথম ভাগে কর্মরাশিতে এবং দ্বিতীয়ভাবে আয় রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত হবে। সুতরাং আয় উপার্জনের ধারাবাহিকতা যথেষ্ট থাকবে। নিজস্ব চিন্তা ভাবনার মাধ্যম দিয়ে নিজস্ব বুদ্ধিকে প্রয়োগ করে এই সময় যথেষ্ট পরিমাণে আয় উপার্জন করবে তুলারাশির জাতক জাতিকারা। কিন্তু যেহেতু ধনভাবের অধিপতি মঙ্গল দ্বাদশ রাশিতে অবস্থিত হয়ে শনি দ্বারা দৃষ্ট, ব্যয়ের কিন্তু একটা আধিক্য থাকবে। কোনো রকম জিনিস কেনার পেছনে অতিরিক্ত ব্যয় হতে পারে, চিকিৎসা সংক্রান্ত কারণে ব্যয় বৃদ্ধি পেতে পারে, অন্য কোনো বিষয়কে কেন্দ্র করেও ভোগ বিলাসের কারণেও এই সময় ব্যয় বৃদ্ধি পাবে। সুতরাং ব্যয়ের একটা আধিক্য থাকবে, তার কারণে সঠিক পরিকল্পনা করে সঞ্চয়ের দিকটা কিন্তু এগোতে হবে। যারা চাকরিজীবী, চাকরিজীবীদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, কারণ কর্মরাশিতে একাদশ রাশির একাদশ ভাবের অধিপতি রবি অবস্থিত মাসের প্রথম ভাগে, বুধ ভাগ্যভাবের অধিপতি বুধ অবস্থিত মাসের পুরো সময়টা, মাসের প্রথম 10-11 দিন বক্রী অবস্থায় থাকলেও এখানেই অবস্থিত থাকবে ভাগ্যভাবের অধিপতি হিসেবে, সেটা যথেষ্ট শুভ। রাশি অধিপতি শুক্র 21শে August থেকে তার নবম রাশির থেকে দশম রাশিতে প্রবেশ করবে। সুতরাং নিজস্ব চিন্তা ভাবনা, বুদ্ধি, কর্মক্ষমতার মাধ্যম দিয়ে এই সময় কর্মক্ষেত্রে যথেষ্ট পরিমাণে নাম, যশ, প্রভাব বৃদ্ধি পাবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা একটা উচ্চ প্রশংসিত হবে। কর্মক্ষেত্রে তার নিজস্ব জ্ঞান বুদ্ধি, নিজস্ব কর্মক্ষমতার মাধ্যমেই এই সময় যথেষ্ট পরিমাণে ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনা তৈরি হতে চলেছে। এই সময় প্রমোশনও হতে পারে। কর্মসংক্রান্ত বিষয়ে এই সময় রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্য হতে পারে, দেশের বাইরে অন্য কোনো দেশ হতে পারে, সেখানেও কিন্তু কর্মসূত্রে ভ্রমণের একটা সম্ভাবনা তৈরি হবে। সুতরাং কর্ম সংক্রান্ত বিষয় এই সময় যথেষ্ট শুভ। যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, বর্তমান কর্মক্ষেত্রের তুলনায় ভালো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে নিজের কর্মজীবনটাকে আরও উন্নত করার প্রচেষ্টার মধ্যে রয়েছেন দীর্ঘদিন ধরে, সেই প্রচেষ্টা হয়তো কোনো রকমভাবে বাধাপ্রাপ্ত হচ্ছিল, এই সময় কিন্তু সেই প্রচেষ্টা সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। অর্থাৎ ভালো কর্মের মাধ্যম দিয়ে, কর্মপ্রাপ্তির মাধ্যম দিয়ে কর্মজীবন আরও উন্নত হওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। যারা বেকার যুবক যুবতী রয়েছেন, বেকার যুবক যুবতীদের জন্য এই সময়টা কিন্তু ভালো কর্মলাভের মাধ্যম দিয়ে বেকারত্ব দূর হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। সুতরাং আলটিমেট চাকরিজীবী এবং বেকারদের জন্য এই সময়টা যথেষ্ট শুভ। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা সংক্রান্ত বিষয় যেহেতু সপ্তম রাশি থেকে বিচার করা হয়, সপ্তম ভাবের অধিপতি মঙ্গল দ্বাদশ রাশিতে অবস্থিত হয়ে তার অষ্টম দৃষ্টি সপ্তম রাশিতে অর্থাৎ ব্যবসা রাশিতে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ার ফলে ব্যবসা সংক্রান্ত বিষয়ে এই সময়টা যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে যথেষ্ট আয় উপার্জন বৃদ্ধি পেলেও শনির একটা দৃষ্টি কিন্তু মঙ্গলের ওপর পড়ছে। তাছাড়াও মঙ্গল কিন্তু দ্বাদশভাবে অবস্থিত। ব্যবসা সংক্রান্ত বিষয়ে এই সময় যথেষ্ট সচেতনতার মধ্যে দিয়ে যেমন চলতে হবে, তেমনই ব্যবসা সংক্রান্ত বিষয়ে যে কোনো পরিকল্পনা, যে কোনো চিন্তাভাবনা ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে সঠিক নির্দেশ মেনে সঠিক পরিকল্পনা করে চিন্তা ভাবনা করে এগোনোটা বাঞ্ছনীয় হবে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত, অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসার কারণে কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। যদি কোনো রকম বিনিয়োগের পরিকল্পনা থাকে, ধীর স্থির পরিকল্পনা করে সেই পথে এগোনোটা বাঞ্ছনীয় হবে, নতুবা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ মঙ্গলের দৃষ্টি সপ্তম রাশিতে থাকলেও যেহেতু শনি মঙ্গলের কম্বিনেশন, মঙ্গল দ্বাদশভাবে অবস্থিত, একটা ব্যয় প্রবণতা, ব্যবসা সংক্রান্ত বিষয় কিন্তু একটা ব্যয় প্রবণতা থাকবে, ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, পার্টনারের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে কিন্তু বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম রাশির অধিপতি শনি ষষ্ঠ রাশিতে বক্রী অবস্থায় অবস্থিত, পঞ্চম রাশিতে রাহুর অবস্থান। এ সময় কিন্তু নিজের কথাবার্তা, নিজের অ্যাটিটিউড, নিজের ব্যবহারের প্রতি যথেষ্ট পরিমাণে সচেতনতার মধ্যে দিয়ে থাকতে হবে। কারণ মঙ্গল যেমন একদিকে সপ্তম রাশির অধিপতি, তেমন দ্বিতীয় ভাবেরও অধিপতি, অর্থাৎ কথাবার্তার অধিপতি, ইমিডিয়েট রিলেশনের অধিপতি। সুতরাং মঙ্গল যেহেতু পীড়িত অবস্থায় দ্বাদশভাবে অবস্থিত, নিজস্ব কথাবার্তা, আচার আচরণ, ব্যবহারের প্রতি যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হচ্ছে। তেমনই পার্টনারের দিক থেকেও কোনো রকমভাবে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে এই সময় নিজেদের মধ্যে একটা দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। সম্পর্কের ক্ষেত্রে যাতে কোনো রকমভাবে ভাঙনের সম্ভাবনা না হয়, মনোমালিন্য যাতে অতিরিক্ত দূরত্ব তৈরি না হয়, ছোট ছোট তর্ক বিতর্ক, মতবিরোধ যাতে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের ক্ষেত্রে একটা ভাঙন তৈরি না হয়, সেদিকে কিন্তু বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। সুতরাং তুলা রাশির জাতক জাতিকারা যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, তাদের নিজেকে যেমন যথেষ্ট সচেতন থাকতে হবে নিজের আচার আচরণ ব্যবহারের প্রতি, তেমনই পার্টনারের দিকেও, যার সাথে রিলেশন তার দিক থেকেও কিন্তু যথেষ্ট স্যাক্রিফাইস, যথেষ্ট নিজেকে কনসিডার করে চলতে হবে, নতুবা সম্পর্ক রাখার ক্ষেত্রে কিন্তু একটা অবাধ তৈরি হবে, একটা ডিস্টার্ব তৈরি হবে। যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র যেহেতু সপ্তম রাশি থেকে বিচার করা হয়, সপ্তম রাশির অধিপতি মঙ্গল দ্বাদশ রাশিতে অবস্থিত হয়ে শনি দ্বারা দৃষ্ট হওয়ার ফলে এই সময় কিন্তু নিজের জেদ, নিজের স্বাধীনচেতা মানসিকতা, নিজের ক্রোধ, নিজের কথাবার্তা, আচার আচরণ, ব্যবহার যথেষ্ট পরিমাণে সংযতভাবে চলতে হবে, যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং মোডে এই সময় থাকতে হচ্ছে। লাইফ পার্টনারের দিক থেকেও কিন্তু এই সময় অনেকাংশে নানা রকম প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে, যার জন্য তুলারাশির জাতক জাতিকা এবং লাইফ পার্টনার উভয়ের মধ্যে কিন্তু একটা জেদ, একটা স্বাধীনচেতা মানসিকতা, একটা ক্রোধী ইমেজ, তার ফলে কিন্তু মাঝে মধ্যে পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। সুতরাং নিজেদের পারিবারিক শান্তি বজায় রাখতে গেলে উভয়কেই যথেষ্ট পরিমাণে স্যাক্রিফাইস, যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং, যথেষ্ট নিজেকে রেকটিফাই করে কনসিডার করে চলতে হবে। তাছাড়াও সন্তানের কারণেও কিন্তু এই সময় মাঝে মধ্যে পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার একটা কারণ হতে পারে।
এই সময় দেখা যাবে সন্তানের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, পড়াশোনাকে কেন্দ্র করে হতে পারে, কিংবা কেরিয়ার সংক্রান্ত বিষয়, কিংবা অন্য কোনো কারণবশত সন্তানের কারণে কিন্তু পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার একটা প্রবণতা তৈরি হবে। সেদিকেও সন্তান থেকে একটু সচেতন থাকতে হচ্ছে। ভাগ্য বিশেষত এই সময় তুলারাশি জাতক জাতিকাদের বিভিন্ন ক্ষেত্র যথেষ্ট সাপোর্ট করবে, কারণ রাশি অধিপতি শুক্র মাসের প্রথম ভাগে অর্থাৎ 20 তারিখ পর্যন্ত, 21 তারিখ তার রাশি পরিবর্তন করবে, 21 তারিখের আগে পর্যন্ত ভাগ্য রাশিতে অবস্থিত থাকবে। ভাগ্য রাশিতে দেবগুরু বৃহস্পতি, রবি বুধের অবস্থান দশম রাশিতে, রবিও তার রাশি পরিবর্তন করে একাদশ রাশিতে প্রবেশ করবে। সুতরাং গ্রহগত এই শুভ প্রভাবের ফলে অনেক দিক থেকে ভাগ্য কিন্তু বিশেষভাবে তুলা রাশি জাতক জাতিকাদের যথেষ্ট সাপোর্ট করবে, যথেষ্ট সহায় থাকবে। সেটা হতে পারে বড় ধরনের কোনো রকম পরিকল্পনা থাকতে পারে, গৃহে কোনো অনুষ্ঠান হতে পারে, ভ্রমণের কোনো পরিকল্পনা হতে পারে, কোনো রকম ক্রয়ের পরিকল্পনা হতে পারে। সুতরাং বিভিন্ন ক্ষেত্রকে কেন্দ্র করে এই সময় ভাগ্য কিন্তু যথেষ্ট সহায় থাকবে তুলারাশির জাতক জাতিকাদের। তবে ছোট ছোট বিষয়ে বেশ কিছুটা সচেতন থাকতে হচ্ছে, যেমন রিলেশনকে কেন্দ্র করে, যেমন পারিবারিক ক্ষেত্র, অর্থনৈতিক সঞ্চয়ের দিকটা, এইগুলো কিন্তু যথেষ্ট পরিকল্পনা করে এগোতে হবে। নিজেদের যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং মোডে পারিবারিক ক্ষেত্র, রিলেশন ক্ষেত্রে যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হবে। এইগুলো বাদ দিলে বাকি ক্ষেত্র কিন্তু যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে তুলারাশির জাতক জাতিকাদের। সুতরাং 2025 সালের August মাস তুলারাশি জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।